বৃহস্পতিবার উদয়পুরে চন্দ্রপুর কলোনি উচ্চতর মাধ্যমিক বিদ্যালয়ে 2 দিনব্যাপী গোমতী জেলাভিত্তিক বাল বৈজ্ঞানিক প্রদর্শনী এবং একদিনব্যাপী বিজ্ঞান সেমিনারের উদ্বোধন হয়। প্রদীপ প্রজ্বলন করে এই অনুষ্ঠানে শুভ সূচনা করেন রাজ্যের অর্থমন্ত্রী প্রণজিৎ সিংহ রায়। অনুষ্ঠানে অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন বিধায়ক অভিষেক দেবরায়, উদয়পুর পৌর পরিষদের পৌরপিতা শীতল চন্দ্র মজুমদার, মহকুমা শাসক ত্রিদীপ সরকার, জেলা শিক্ষা আধিকারিক বিকাশ নাথ সহ অন্যান্যরা। অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে অর্থমন্ত্রী প্রণজিৎ সিংহ রায় বলেন, 2020 সাল থেকে দেশের শিক্ষা ব্যবস্থায় আমূল পরিবর্তন এনেছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। নতুন শিক্ষানীতি চালুর মধ্য দিয়ে এই পরিবর্তনের পরিকল্পনা গ্রহণ করা হয়েছে। এখন আর পড়াশোনা পুস্তক কেন্দ্রিক নয়, ছাত্রছাত্রীরা কি চায়, কিসের প্রতি তাদের বেশি আগ্রহ, সেই দিকটি বর্তমান নতুন শিক্ষানীতিতে তুলে ধরা হয়েছে। মন্ত্রী বলেন, এই কর্মসূচির মাধ্যমে ছাত্রছাত্রীদের মেধা বৃদ্ধির পাশাপাশি চারিত্রিক বিকাশ ঘটে। মন্ত্রী আরও বলেন, ছাত্রছাত্রীদের ভাবনাগুলোকে গুরুত্ব দিতে হবে, এই দায়িত্ব নিতে হবে শিক্ষক শিক্ষিকাদের।
যে তাদের সঠিকভাবে শিক্ষাদানের জন্য এবং তাদেরকেও সেখানে তাদের এই ট্রেনিং ব্যবস্থা করে আনা হয়েছে। তো স্বাভাবিকভাবেই যে আজকে বিজ্ঞান মেলায় যে স্টুডেন্টস যারা নিজেদের নিজেদের ভাবনা বিচার ব্যবস্থার মাধ্যমে এবং তারা এই ধরনের বিভিন্ন মডেল তৈরি করে এই বিজ্ঞান মেলাতে তারা অংশগ্রহণ করে। এবং এটা ঠিক যে যে বয়সের ছেলেমেয়েরা এখানে বসে আছে, তারা হয়তো এটা আমার বলাতে সেটা তারা বুঝবে না, কিন্তু তারা উৎসাহ উদ্দীপনা যে কিছু করার মানসিকতা, কিছু নতুন ভাবনা তাদের মধ্যে আসে, সেই ভাবনাটাকে গুরুত্ব দিতে হবে। এবং আজকে ছোট থাকতে করার বা একটা কিছু করার প্রেরণা, নিজের বুদ্ধিমত্তার মধ্যে কিছু করার ভাবনাটাকে আগামী দিন আরো জোরালো হয় এবং আগামী দিন যাতে যে লক্ষ্য নিয়ে করার ব্যবস্থা হচ্ছে সেটাকে তারা ঠিক ফলপ্রসূ হতে পারে, তার সবচেয়ে বড় দায়িত্ব নিতে হবে অবশ্যই মাননীয় শিক্ষক শিক্ষিকা মহোদয়।
জেলাভিত্তিক বাল বৈজ্ঞানিক প্রদর্শনীতে গোমতী জেলার বিভিন্ন বিদ্যালয় থেকে 65টি বিজ্ঞান ভিত্তিক মডেল উপস্থাপন করা হয়। সেমিনারে প্রায় 25টি বিজ্ঞান সেমিনারের আয়োজন করা হবে। এছাড়াও থাকবে ছাত্রছাত্রীদের নিয়ে কুইজ, সাংস্কৃতিক অনুষ্ঠান এবং বিতর্ক প্রতিযোগিতা। ব্যুরো রিপোর্ট, আর ই নিউজ।